সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি, তার অনুগ্রহ দয়াতে আমরা এই পর্যন্ত সুরক্ষা পেয়েছি, সুস্থভাবে আছি। তাই আসুন আমরা আমাদের মহান ঈশ্বরকে, জীবিত ঈশ্বরকে আমরা আজকে ধন্যবাদ দিই এবং তার সম্মুখে আমরা ঈশ্বরের বাক্য পাঠে যাই। আমি আজকে যে বিষয়ে প্রার্থনা করব, অর্থাৎ আমরা অনেক সময় আমরা প্রার্থনা করি কিন্তু প্রার্থনার উত্তর পাই না, তার জন্য আমরা অনেক সময় নিরাশ হয়ে যাই, হতাশ হয়ে যাই। আমরা বলি যে অনেক দিন ধরে প্রার্থনা করছি, অনেক বছর ধরে প্রার্থনা করছি, কিন্তু আমরা উত্তর পাই না। প্রিয় ভাই বোনেরা, আমি আজকে আপনাদেরকে বলবো যে প্রার্থনার উত্তর আমরা প্রত্যেকে পাই এবং পাবো, কারণ ঈশ্বর আমাদের জীবন্ত ঈশ্বর, ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন এবং সেই ঈশ্বর আমাদের প্রার্থনার উত্তর তিনি তার সময় মতো তিনি দিয়ে থাকেন। আমরা হয়তো আমাদের সময়ের জন্য আমরা অপেক্ষা করে থাকি এবং আমাদের সময়ের মধ্যে না হলে আমরা নিরাশ হয়ে যাই, কিন্তু আমাদের ঈশ্বর আমাদের প্রার্থনা উত্তর দেবেন, তিনি তার সময় মতো দেবেন। আমরা এই বিষয়ে আমরা বাইবেল থেকে কিছু উদাহরণ আমরা আজকে দেখব যে কিভাবে তারা প্রার্থনা উত্তর পেয়েছিলেন এবং কীরকম সময়ে তারা পেয়েছিলেন। আমরা প্রথমত যদি দেখি লূকলিখিত সু সুসমাচার তার এক অধ্যায়, এক অধ্যায়ে আমরা যদি পাঠ করি, সেখানে আমরা দুজন মানে এক দম্পতিকে দেখতে পাবো, সখরীয় এবং এলিসাবেথ। হুম আমরা সখরীয় এবং ইলু এলিসাবেথ দেখি, যিনি যোহনের যোহন ভাববাদী যিনি ছিলেন, যিনি যোহন লিখিত সুসমাচার লিখেছেন, সেই যোহনের পিতামাতা ইনি ছিলেন সেই। আমরা তাদের জীবন দেখি যে তারা মানে অনেক বৃদ্ধ বয়স পর্যন্ত তাদের কোনো সন্তান ছিল না, তাদের সমস্ত কিছু সব ঠিকঠাক চলছিল, তারা ঈশ্বরকে প্রেম করতেন, ঈশ্বরের সান্নিধ্যে থাকতেন, সমস্ত কিছু ছিল, কিন্তু তাদের মধ্যে কোনো সন্তান ছিল না এবং তারা অনেক বয়স হয়ে গেছিলো, এই জন্য তাদের মানে সন্তান ছিল না। কিন্তু তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন, কিন্তু তারা সেই জন্য তারা হতাশা বা নিরাশা নন। কারণ আমরা এই এলিসাবেথ ও সখরীয়র কেমন ছিলেন সেই বিষয়ে যদি আমরা দেখি, তাহলে লূকলিখিত সুসমাচার তার এক অধ্যায়ে আমরা ছয় পদ পাঠ করি, তাহলে আমরা বুঝতে পারবো যে এরা কেমন ব্যক্তি বা নারী ছিলেন। তাহারা দুইজন ঈশ্বরের সাক্ষাতে ধার্মিক ছিলেন, প্রভুর সমস্ত আজ্ঞা ও বিধি অনুসারে নির্দোষ রূপে চলিতেন। অর্থাৎ এখানে আমরা কি দেখি, প্রভুর সমস্ত বিধি আজ্ঞা অনুসারে নির্দোষ রূপে ধার্মিকতায় তারা জীবনযাপন করতেন। অর্থাৎ তাদের মনে আর কোনো রকম কোনো দুঃখ কষ্ট বা অন্যান্য কিছু, তাদের মধ্যে কোনো নিরাশা হতাশা, কোনো প্রশ্ন, কেন আমরা এতদিন ঈশ্বরের মানে আরাধনা করছি, এতদিন ঈশ্বরকে আমরা ডাকছি, কেন উত্তর পাচ্ছি না, কোনো রকম কোনো মানে কমপ্লেন তাদের মধ্যে ছিল না। তারা এই ধরনের লোক ছিলেন যে ঈশ্বরে তারা ভজনা করতেন। আর আমরা এটা দেখি যে যখন তাদের জীবনে সন্তান আসলো, তার আগে আমরা দেখি যে সখরীয় তিনি মন্দিরের যেরকম মানে একটা ইয়ে হয় বাড়ি হিসেবে তিনি কাজ করতেন, তার সেই সময় তার মন্দিরে কাজ করার সময় এসেছিল এবং সে তিনি মন্দিরে যখন ধূপ দিতে, মন্দিরে যখন ঈশ্বরের আরাধনা করার জন্য গেছেন, তখন আমরা দেখি যে স্বর্গদূত এসে তাকে দর্শন দিলেন এবং তাকে বললেন যে তার এক সন্তান হবে। হুম, তখন তিনি এই কথাটা শুনে চমকে গেছিলেন এবং সেই কথা যাতে তিনি অন্য কাউকে না বলে ফেলেন তার জন্য আমরা দেখি যে সখরীয়কে সেই মানে বাচ্চা জন্ম হওয়া পর্যন্ত তিনি কোনো কথা বলেননি, সেটাও ঈশ্বরের পরিকল্পনা ছিল। যাই হোক, আমরা এখানে দেখি যে ইলিশাবেত ও সখরীয় তাদের জীবনের যে ঈশ্বরের প্রতি ভক্তি, যে বিশ্বাস, যে ভালোবাসা এবং ধৈর্য, এই সমস্ত কিছু তাদেরকে সে উত্তর এনে দিয়েছিল তাদের সন্তান জন্মগ্রহণের মাধ্যমে। প্রিয় ভাই বোনেরা, আমরাও দেখি যে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কিন্তু আমরা নিরাশ হয়ে যাই। কয়েকদিন প্রার্থনা করার পরে আমরা বলি যে কবে থেকে প্রার্থনা করছি, ঈশ্বর আমাকে এতদিন কি দিলেন, আমি এতদিন ধরে ঈশ্বরের আরাধনা করছি, আমি কি পেলাম, এরকম আমরা বলি। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আমরা ঈশ্বরের কাছে আমাদের সখ মানে সখরীয় এবং এলিসাবেতের জীবন থেকে আমাদেরকে শিক্ষা করতে হবে যে তাদের যে ধৈর্য, যে মানে নিষ্ঠা, জীবন জীবনের যে নিষ্ঠা বা তাদের জীবনযাপন, যে তারা ঈশ্বরের সাক্ষাতে কিভাবে নির্দোষ রূপে চলা, এই সমস্ত কিছু যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা প্রার্থনার উত্তর একদিন না একদিন আমরা পাব। আমরা দ্বিতীয়ত দেখি যে বর্তিময় বর্তিময় আমরা মার্ক লিখিত সুসমাচার তার দশ অধ্যায় ছেচল্লিশ পদ আমরা সেখানে পাঠ করলে, ছেচল্লিশ পদ থেকে পাঠ করলে আমরা দেখব একজন অন্ধ ভিক্ষুক, তার নাম বর্তিময়। তিনি প্রভু যিশু তাকে চোখ মানে সে উনি অন্ধ ছিলেন, তাকে চক্ষু দান করেছিলেন। আমরা সেটা দেখি যে যখন বর্তিময় তার জীবনের সমস্ত আশা নিরাশ মানে সমস্ত কিছু তার যখন শেষ হয়ে গেছিলো, তিনি তার কোনো উপায় ছিল না, কারণ তিনি অন্ধ ছিলেন। এবং তিনি কি করতেন যে তাকে মানুষ যখন তাকে রাস্তার ধারে বসিয়ে দিয়ে যেত ভিক্ষা করার জন্য, তিনি বসে বসে ভিক্ষা করতেন। কিন্তু তার একটা হয়তো অপেক্ষা ছিল, তার একটা আশা ছিল যে একদিন তার সেই আশা পূর্ণ হবে। এবং সেইভাবে আমরা দেখি যে প্রভু যিশু যখন সেই পথ দিয়ে যাচ্ছিলেন, তিনি যখন শুনতে পেলেন, তিনি তার সমস্ত কিছু ফেলে ছুঁড়ে দিয়ে যে যে কাপড়টি মানে তিনি ভিক্ষার জন্য যে কাপড়টি পেতে বসে থাকছেন, সেই সমস্ত কিছু ফেলে দিয়ে তিনি প্রভু যিশুকে তিনি চিৎকার করে ডাক ডেকেছিলেন যে প্রভু যিশু দাউদ সন্তান, আমাকে দয়া করুন। আমরা দেখি যে তার যে এই মানে ডাক, তার যে এই চিৎকার করে যে প্রভু যিশুকে তার যে ডাকা, সেটার থেকে আমরা দেখি যে প্রভু যিশু সে তার ডাক শুনতে পেয়েছিলেন এবং তিনি তার কাছে গিয়ে তাকে তিনি তার বিশ্বাস, তার যে বিশ্বাস ছিল সেই বিশ্বাসে তিনি বললেন যে তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করলো। অর্থাৎ আমরা দেখি যে বর্তিময় তিনি একজন অন্ধ ছিলেন, তার কোনো উপায় ছিল না, কিন্তু তার ঈশ্বরের প্রতি বিশ্বাস ছিল এবং তার যে ঈশ্বরের প্রতি যে একটা আকাঙ্ক্ষা ছিল সেখান থেকে তিনি সেই তার সে মানে ফলটা তিনি পেয়েছিলেন, যে তিনি দেখতে পেয়েছিলেন। আমরা তারপরে দেখি যে দাউদ, আমরা রাজা দাউদকে দেখি যে তিনি তিনি একজন কি ছিলেন, মানে রাখাল ছিলেন, তিনি মানে পশু চড়াতেন। আমরা যখন দেখি যে রাজা মানে রাজা হিসেবে ইসরায়েলের রাজা হিসাবে মনোনীত করার জন্য যখন আমরা দেখি যে তার পিতা কী করেছিল, সবাইকে তার সাতজন পুত্রকে নিয়ে এসেছিল সেখানে, কিন্তু রাজা দাউদকে তিনি নিয়ে আসেননি, মানে দাউদকে নিয়ে আসেননি। তিনি তখন কোথায় ছিলেন? তিনি মানে পশু চড়াতে গেছিলেন। আমরা দেখি সেই রাজা মানে সেই পশু চড়ানো সেই রাখাল বালককে আমরা দেখি একদিন রাজা হতে আমরা দেখেছি। তার কারণ আমরা দেখি যে রাজা দাউদ তিনি ছিলেন ঈশ্বরের এমন ভক্ত যে তিনি ঈশ্বরের নামকে সর্বদা তিনি উঁচু উঁচু রাখতে তিনি সাহায্য সাহায্য করতেন। যখন শমূয়েল ভাবাদি যখন মানে গেছিলেন তার বাবা, তখন কি করেছিলেন, তার সমস্ত পুত্রকে নিয়ে এসেছিলেন, কিন্তু দাউদকে আনেননি। কারণ দাউদের প্রতি তাদের প্রত্যেকেরই একটা অবজ্ঞা ছিল যে এ কী করবে, এ তো বাচ্চা, এ মানে এ শুধু এই পশু চড়াতে পারবে, তা সেই জন্য তিনি সেইভাবে আনেননি। কিন্তু ঈশ্বরের একটা পরিকল্পনা কী ছিল যে ঈশ্বর সবাইকে বাদ দিয়ে সেই দাউদকেই সেই মাঠের থেকে নিয়ে এসে তাকেই তিনি অভিষেক করেছিলেন ঈশ্বর। তাই আমরা দেখি এখানে আমরা দেখি যে যখন কি বলবো গলিয়াত গলিয়াত যখন ইসরায়েল রাজার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যখন চ্যালেঞ্জ করেছিল যে কে আছে আমার সাথে যুদ্ধ করবে, বা ইসরায়েল রাজাকে যখন টিটকারি করছিল, তখন আমরা দেখি যে সবাই তখন ভীত সন্ত্রস্ত হয়ে গেছিল। কিন্তু আমরা দেখি যে বালক দাউদ তিনি তার দাদাদের জন্য খাবার নিয়ে গেছিলেন সেখানে, এবং তিনি যখন শুনতে পেলেন যে ইসরায়েলের ঈশ্বরের বিরুদ্ধে এই লোকটা এরকম করে কথা বলছে, তখন তিনি সেখানে তার সঙ্গে যুদ্ধ করার জন্য তিনি নিজেকে সেখানে প্রস্তুত করেছিলেন। আমরা দেখি যে সেই বালক যখন যুদ্ধে যুদ্ধ করবে তখন সবাই অবাক হয়ে গেছিলো এবং সবাই তাকে বারণ করেছিল এবং রাজা, ইসরায়েলে যে রাজা ছিলেন তিনি তাকে রাজপোশাক পরানোর জন্য ও মানে চাপ দিয়েছিলেন যে রাজপোশাক পরে যুদ্ধ করতে, কিন্তু তিনি কিন্তু নিজের যেই পোশাক ছিল সেই পোশাক পরে তিনি যুদ্ধ করেছিলেন। এবং আমরা দেখি যে তিনি সেখানে গলিয়াত বীরকে তিনি সেখানে পরাজিত করেছিলেন। আমরা তার কারণ দেখি যে রাজা মানে দাউদ তিনি যতই বালক হন না কেন, যতই ছোট হন না কেন, তার একটা উদ্দেশ্য ছিল যে তিনি ঈশ্বরের নামকে তিনি সর্বদা উচ্চে রাখবেন। সে তিনি সর্বদা ঈশ্বরকে সম্মান করতেন। অর্থাৎ তার জীবনে তিনি মানে ঈশ্বরের যেভাবে মানে আরাধনা প্রশংসা বা যেভাবে তিনি ঈশ্বরকে সম্মান করেছেন, তার জন্য কিন্তু ঈশ্বর তার সহবর্তী ছিলেন এবং তাকে ঈশ্বর তার সাফল্য দিয়েছিলেন। তিনি একজন মানে কি বলবো রাখাল বালক থেকে তাকে আমরা ইসরায়েলের রাজা হিসাবে আমরা পেয়েছিলাম। আমরা আরেকজনের দেখি যে যে অনাথ থেকে না মানে রানী হয়েছিলেন। আমরা সেই ইষ্টের রানীকে আমরা দেখি যে সে একজন অনাথ মেয়ে ছিল, কিন্তু তিনি এত আজ্ঞাকারী ছিলেন যে তিনি একদিন মানে রানী হয়েছিলেন। আমরা দেখি যে তার কাকা মর্দখয় যখন তাকে যেভাবে যেরকম বলেছেন তিনি কিন্তু সেভাবে তা আজ্ঞাবহ ছিলেন এবং সে আজ্ঞা মেনে চলতেন। তার থেকে বড় কথা যে তিনি ই মানে যিহুদিদের যে ধর্ম, যিহুদিদের যে ধর্ম বা যিহুদিদের যে নিয়মকানুন তিনি কিন্তু মেনে চলতেন। তাই আমরা দেখি সে একদিন ই মানে ই সে রানী হয়েছিলেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমরাও আমাদের প্রার্থনার অনেক বিষয় থাকে, অনেক রকম আমরা মানে সমস্যার মধ্যে দিয়ে যখন যাই আমাদের অনেক প্রার্থনা থাকে, কি করে আমরা জীবনে সারভাইভ করব, কি করে আমাদের সন্তানরা বড় হবে, কি অনেক রকম থাকে। কিন্তু আমরা কি হয় যে কিছুদিন করার পরে আমরা নিরাশ হয়ে যাই, হতাশ হয়ে যাই, আমরা প্রার্থনা ছেড়ে দিই, আমাদের ধৈর্য থাকে না। কিন্তু ঈশ্বর তার কাজ তার সময় মতো করেন। সেই এই বিশ্বাস, এই ধৈর্য আমাদেরকে রাখতে হবে। তাহলে আমরা একদিন সেই মহান ঈশ্বর, সেই জীবন্ত ঈশ্বরের অনুগ্রহ আমরা প্রত্যেকে পাবো। কারণ ঈশ্বর কারুর নিজের একার জন্য নয়, কারুর জন্য নয় যে ভালো বলতে পারে, যে ভালো পড়াশোনা জানে, যে ভালো ঈশ্বরের আরাধনা করে তার জন্য নয়। ঈশ্বর প্রত্যেকের জন্য, যারা তাকে ডাকে, যারা তার জন্য অপেক্ষা করে, যারা তাকে মানে মুক্তিদাতা হিসাবে গ্রহণ করে, তাদের প্রত্যেকের জন্য ঈশ্বর কিন্তু সর্বদা প্রস্তুত থাকেন। আমরা যেরকম সখরীয় এলিজাবেথকে দেখলাম যে তিনি তারা ঈশ্বরের কীভাবে কি ঈশ্বরের পথে কীভাবে চলতেন বা ঈশ্বরে তাদের ধার্মিক জীবনযাপনের মধ্য দিয়ে তিনি ঈশ্বর তাদেরকে আশীর্বাদ করেছিলেন। আমরা দেখলাম বর্তিময় সে অপেক্ষা করেছিল, ঈশ্বরের কাছে প্রার্থনা করে সে অপেক্ষায় ছিল। ঈশ্বরের তার যে একটা আকাঙ্ক্ষা, তার যে অপেক্ষা, সেই অপেক্ষা তাকে একদিন ঈশ্বরের মিরাকেল তাকে দেখতে সাহায্য করেছিল। আমরা দাউদকে দেখি, দাউদের জীবনে অনেক আশ্চর্য কাজ ঈশ্বর করেছেন, কারণ দাউদ ঈশ্বরের নামকে সর্বদা উচ্চে রেখেছেন। তিনি সর্বদা ঈশ্বরকে তার সম্মুখে রেখেছেন, কারণ তিনি কখনো ঈশ্বর থেকে দূরে সরে যাননি, কখনো ঈশ্বর থেকে তিনি নারাজ হননি, কারণ তিনি সবসময় তার প্রশংসা করেছেন। তিনি সুখে দুঃখে সবসময় ঈশ্বরের কাছে তার জীবনে তিনি প্রশংসা করেছেন। আমরা ইস্টের রানীকেও দেখি, তিনিও ঈশ্বরের জন্য তিনি সমস্ত কিছু পরিত্যাগ করে তিনি অনশন পর্যন্ত করেছেন যে ঈশ্বরকে, ঈশ্বরের তিনি ঈশ্বরের রাজ্যকে প্রতিষ্ঠা করার জন্য। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আমরাও যখন আমরা এত প্রবলেম, এত সমস্যার মধ্য দিয়ে যাই, এত নিরাশা হতাশার মধ্য দিয়ে যাই, আমাদের জীবনেও আমরা আমাদের ঈশ্বরকে, আমাদের সেই জীবন্ত ঈশ্বরকে, যিনি সত্যময় ঈশ্বর, সেই ঈশ্বরের আরাধনা করি, সেই ঈশ্বরের উপর আমরা বিশ্বাস রাখি, সেই ঈশ্বরের পথে চলি, ঈশ্বরের সান্নিধ্যে থাকি, তাহলে আমরাও একদিন আমাদের প্রার্থনায় উত্তর পাবো। কারণ ঈশ্বর উত্তর দানকারী ঈশ্বর, ঈশ্বর চুপ থাকেন না, ঈশ্বর আমাদের জীবন্ত ঈশ্বর। তিনি সমস্ত কিছু শুনতে পান, তিনি সমস্ত কিছু দেখেন। তাই আমাদেরকেও তিনি ভালোবাসেন এবং তিনি তখন কখনও তার সন্তানদেরকে তিনি নিরাশা হতাশা করবেন না। তাই আসুন আজকে আমরা ধন্যবাদ সহকারে সেই ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই এবং প্রার্থনায় যাই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু, আরেকটি বার প্রভু গো তোমার বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা তোমার যে বিষয় প্রভু আমরা বুঝতে পারলাম প্রভু, তুমি সেই প্রার্থনা উত্তর দানকারী ঈশ্বর, আমরা বিশ্বাস করি। কারণ প্রভু আমরা অনেক সময় নিরাশা হতাশায় চলে যাই, আমরা প্রার্থনায় উত্তর পাই না বলে আমরা অনেক সময় নিরাশ হয়ে যাই, কিন্তু প্রভু তুমি সেই প্রার্থনার উত্তর দিয়ে থাকো প্রভু। আর শুধু আমাদের ধৈর্য লাগে প্রভু, আমাদের বিশ্বাস প্রয়োজন প্রভু, এবং আমাদের চলার পথে প্রভু আমরা যেন সেই ধার্মিকতার জীবনযাপন করি, সেই সত্যময় জীবনযাপন করতে পারি প্রভু। তুমি আমাদের সাহায্য করো, আশীর্বাদ করো প্রভু। প্রভু গো প্রত্যেক খ্রিস্টীয় ভাই বোনকে তুমি রক্ষা করো, আশীর্বাদ করো, প্রত্যেকের প্রার্থনার তুমি উত্তর দিও প্রভু। আমরা জানি প্রভু তুমি তোমার সময় মতো প্রত্যেককে তুমি উত্তর দেবে। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।